ভালো করে দেখো।
রুমালটা বেঁধে নিয়েছি যাতে জলটা না বসে মাথায়। গার্ডেনে এসে দিদি যা যা পছন্দ হচ্ছে নিচ্ছে।
হ্যাঁ, একটু সাদা লঙ্কা।
Good morning everyone, welcome back to our new blog. বেশি জোরে কথা বলতে পারছি না, বাচ্চা কাচ্চারা ঘুমাচ্ছে। তার মধ্যে আরেক বাচ্চা দেখবে, আমাদের
ভদ্র বাচ্চা,
ভদ্র বাচ্চা।
ভদ্র বাচ্চাকে এখন তোতা পাখির মতন পড়িয়েছি। তুমি অন্তত ঠিক মতন লেখো, হুড়োপুটি করো না। আমার মুখ আসছে না, আমার মুখ আসছে না, হুড়োপুটি করো না, ভালো করে লেখো। তাহলে
ওই দেখ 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 দেখ।
ভাইয়ের গাড়িটা বের করে দেবো, তিন ভাই বোনে চালাবো। বলছে না তিন ভাই, আমি বলছি তিন ভাই কোথায়, এক বুনু তো, বুনুকে মাঝখানে রাখবো। আর ওর মা বলছে কি,
তাড়াতাড়ি শেষ করো, চলতেছে।
ওর মা বলছে কি তিনজনটা এক জায়গায় রাখলে কার কখন কোথায় কেটে কুটে যাবে, ছেড়ে দে।
তারপর বাঁধবো চুলো চুলি, ওই যে বেঁধে গেছে।
ছাড় গোলু ছাড়, চিল্লাতে পারছি না, আর লাগে। পরীক্ষা যেতে গেলে এরম মারতে নেই। ওরে ছাড়াও একটু, ওরে ও বৌদি ছাড়াও, বৌদি গো।
এই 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 নোকে আঙুলে ঢুকে,
কাকা ভাইপোদের ব্যাপার, আমাদের বলতে নেই।
দেখছো আমি এই গোলু না গোলু, আমি পরীক্ষা বলে মারছি না, নাহলে ঘুপা ঘুপ দিয়ে দিত।
তুমিও ধরতে পারো না, তোমারও তো হাত আছে। ও বাবা,
আচ্ছা শোন না, ওরম করতে নেই। সকালবেলা ঘুম দিয়ে উঠছে, মাথা যন্ত্রণা করছে না আমার।
সব কাশি কাশি।
ছেড়ে দে বাবা, ছেড়ে দে।
এইবার দিছি আমি দিলে এই,
কতগুলো চুল ছিল ওই দেখ।
আমি যদি মারি তাহলে এখন ইউরো ডলার দেবে, এরা মারছে তো কিছু হবে না। হ্যাঁ, আমি যেই দেবো আমার ভিডিওই সরাই দেবে ও ইউটিউব
দেখো বুনু ঘুমায়।
হ্যাঁ বুনু তো ঘুমায় বাবা।
দিয়ে।
ওই দেখ, এক চড় পাবি।
এইগুলো কি আজকে তোমার পরীক্ষা, তুমি এই সব করছো গোলু?
হ্যাঁ ও সরু না,
আবার দেবো।
তোমাকে আমি ভালো বললাম আর তুমি সবার সামনে খারাপ হয়ে গেলে।
ও তুই বুনু এক মাস
হ্যাঁ দেখেছো, সকালবেলায় আমার চুল ফুল একদম কি করে দিল। আমি এই ঘরে আসলাম কেন আমি তাই ভাবতেছি।
মাসাজ করে তুমি যাও গাছে জল দিয়ে এসো।
তো চলো এখান থেকে ব্লগ কন্টিনিউ করি, সাথে থেকো। এই সকালবেলা কে গো? হ্যাঁ আমি কে? আমি চোর ভাবছি।
বলে কি চোর, কেউ অসুবিধা।
হ্যাঁ আমি ভাবছি চোর। সকালবেলা চুরি করতে আইছে,
আচ্ছা
আবার টোপলা নিয়ে আইছে একটা।
তোমরা কি ব্যাগ স্কুলে গেছিলাম সোনার পরীক্ষা দিতে।
ও গোলু টাটা, ভালো করে পরীক্ষা দেবে। হ্যাঁ যাও, চলে যাও তুমি, মা যেতে হবে না, তুমি যাও। এই দেখো না বলা নেই কওয়া নেই ঢুকে গেল সকালবেলা।
আমার ইচ্ছা, আমি যখনই চাইবো।
আমি একটু কিরকম সেজেছি একটু বলো সকালবেলা দিয়ে।
বাবা বাইরে হ্যাঁ জানলার জন্য চোখে বাড়ি গেছে।
ও ও জানে জানা, এই দেখো দেখো দেখো, একটু অবাক হয়ে যাবে দেখো। ও ও জানে জানা,
হ্যাঁ, এই যে এখনো ভুগছি আমি চোখ।
চল আর একবার করি, চলো। এই দেখো সিস্টেম, আমরা তিনজন এখন ছাদে যাব, দুটো বাচ্চা দুই ঘরে শুয়ে আছে, সেই জন্য ভিডিও কল করে রেখেছি দিদির কলে, দিদির ই দিয়ে ফোন দিয়ে। ওরে বাবা কি হাওয়া দিচ্ছে দেখো।
কি ভালো লাগছে।
আমি আবার হাতা কেটা পরে এসেছি, ভালো লাগছে বলো ছাদে আসতে এই সময়।
ওই দেখছে বট গাছটা দেখ খালি,
শুধু বক দেখো,
বট গাছে বক, হ্যাঁ ওই যে দেখা যাবে না, সাদা হয়ে আছে ওই যে বক দেখা যায় এই সময়টাই শুধু দেখা যায়, আর সারা বছর দেখাই যায় না বক।
সাদা। আমি তো ওই সাইডে দেখা যায়
এই দুদিন আগেও দেখেছি তোমাদের ওই গাছটা পুরো একদম ভরে গেছে, দিদি বাড়ির সামনেই যে বট গাছটা
পুরো সাদা হয়ে যায়।
এই সময়টাই বক বেরোয়।
ওই গাছটা। ও দিয়ে এই দেখো চাষ করেছি আমি, জল দাও, জল দিতে হবে, এখানে চাষ করেছি।
এটা কি গাছ? ও ধনিয়া।
হ্যাঁ ধনিয়া,
পালং শাকগুলো লাগাও, মা তো বীজ ওরকম রেখে দিয়েছে।
আর এখন আর করা যাবে না গো চাষ। আমাদের ড্রাগন গাছটা দেখো ওই যে কত বড় হয়ে গেছে দেখেছো, এবার শুধু ঝোলালেই হবে।
হ্যাঁ আরো বড় হবে, আরো বড় হবে। টায়ার দেবে ওই যে গাড়ি টায়ার পেলে আমারও একটা দিও তো।
একটু টায়ার খুঁজছি, টায়ার পেলে পরে, টায়ার পেলে খুঁজছি, পেলে পরে সেদিনকে গিয়ে ওই সে গ্যারেজে গিয়ে বলে এসেছি, বলছে সব নাকি বিক্রি করবো।
এই মাথায় রং মারছে তোরা, এই মাথায় মাথায় রং।
হ্যাঁ রং করানো, ওটা হচ্ছে ফাঙ্গাসের ইয়ে লাগিয়ে দিয়েছি, ওখান থেকে আর পচবে না, ফাঙ্গাস ধরবে না।
ও
কি নেবার এই হলুদটা?
অনেক বড় হলুদটাই দাও।
পাকাটা দাও,
Thank you, thank you.
আর কি নিয়ে এসে দেখাও একটু সবাইকে।
আমি একটু লঙ্কা নিয়েছি, কালো লঙ্কাগুলো আমার খুব ভালো লাগে।
আমাদের গার্ডেনে এসে দিদি যা যা পছন্দ হচ্ছে নিচ্ছে।
সাদা লঙ্কা, হ্যাঁ একটু সাদা লঙ্কা না, কামরাঙা আমাদেরও হয়েছে অনেক।
কামরাঙা নেবে? কামরাঙা দেখো কত সুন্দর বড় হয়েছে দেখো, ওরে বাবা তো ভালো হয়েছে। সেদিনকে ফুল ফুল দেখে গেছিলাম আমি, ভালো বড় হয়েছে।
এবার দেখ গিয়ে দেখবো আমাদের গাছ পুরো ভরে গেছে কামরাঙা, এর থেকে বেশি
এর থেকে বেশি।
হ্যাঁ দেখেছি তো, সেই ফুলগুলো দেখে এসেছিলাম, জানি না কতটা
না না পর্যন্ত আমি এইটুকু ফল দেখে এসেছিলাম।
এখন অনেক হয়েছে, ফল হয়েছে অনেক হয়েছে, পুরো ভরে গেছে।
তাই
এখন এই লঙ্কা নেবো একটু, কয়টা ছিঁড়ে দাও না একটু
নাও দেখাই যায় না দেখি চোখে। এগুলো কি এইটুকুই না আরো বড় হয়?
এই লঙ্কা। হ্যাঁ এইটুকু এইটুকু।
এই পেয়ারা গাছে সেদিন যেটা মা আনলো সেই পেয়ারা গাছটা,
হ্যাঁ হ্যাঁ সেদিন যে আমরা আনলাম না মা,
এটা 12 মাসের পেয়ারা,
তা জানি না। দুটো ডিম, আদা রসুনের পেস্ট আর কুচো সোয়াবিন, ঠিক আছে?
একদম পারফেক্ট। তুমি এত ভালো বাতাস ই করে করো।
আমি তো এরকমই। ও বাবা ঠান্ডা লেগে গেছে আমার,
জুতোটা কোথায়
জুতো ভুলে গেছি কোথায় রাখলাম,
বের করো, বের করো, বের করো, বের করে দিলাম, এখন জুতোই পরে না।
পরে গেছি, জল দিচ্ছি, চোখ টোক দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, মানে হাওয়া দিচ্ছে তো চোখের মধ্যে লাগছে, আর ঠান্ডা লাগছে চোখের মধ্যে, হেভি ঠান্ডা।
বেতাল ঠান্ডা। আর চশমাটা পরে যেতে পারতে।
হ্যাঁ কি পাবো, কি বসাইছো?
চশমাটা, চশমা চশমা না, কড়াই ধুয়ে বসিয়েছি তো, জলটা টানছে।
শুধু জল? ও
এখন সোয়াবিনটা বসাবো।
একবারে ছাদে জলটা দিয়ে আসলাম। মা এই ঠান্ডা উঠতে পারবে না উপরে, আর উঠার দরকারও নেই বলো, বা এমনিও শরীরটা ভালো না মা।
শরীর ভালো না।
আমাদের দুষ্টুটা ঘুম থেকে উঠে গেছে, ঠান্ডা লাগবে বলে ওর মায়ের ওড়নাটা দিয়ে জড়িয়ে রেখেছি, দেখো মনে হচ্ছে কি ঘুম দিচ্ছে।
ওই যে মনে হচ্ছে ক্যাঙ্গারু আর তার বাচ্চা কোলে বসে।
দুষ্টু
Good morning. কই Good morning.
বলো গুড মর্নিং।
জল খাবো এখন।
আহা, ঠান্ডার টিফিন, ঠান্ডার টিফিন দেখি।
পরোটা, সোয়াবিন আলুর তরকারি আর রসা।
আর আচ্ছা ব্যাস। স্টাইল দেবে এরকম। এই যে
যা যা যা।
হাসছে দেখো, ঠান্ডা লেগেছে। পড়ে যাবে, পড়ে যাবে। বাবা এই করো, বের করে দাও, ওটা বের করে দাও। বের করতে পারে না বলে অসুবিধা।
দেখো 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 লবণটা দেখো, আবার করো।
পড়ে যাবো, পড়ে যাবো বাবা।
পরে বাবা চুলে লাগে,
হামি দাও, হামি দাও, হামি দাও, এই এটা হামি দাও, হামি দাও।
আর লাগে তো আমার চুলে, দেখেছো?
এখন 3টে আমরা খাওয়া দাওয়া করতে এসেছি। আর ওই দেখো বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে এই ঠান্ডার সময়। আজকে যদি সারাদিন এরকম বৃষ্টি পড়ে না, তাহলে কে দেখে কাটা কম্বল একদম জড়িয়ে। আর এই বছর তো শুনেছি সেই লেভেল ঠান্ডা দেবে, সেই সময়
আমার একটা পোলা কি ঠান্ডা, আমি একটু আগে ঘুম পাচ্ছে কি ঘামায়, অন্য ফোন করে বলছে এসে একটু পাওয়ার কমিয়ে ফ্যানটা চালা।
তার মধ্যে ভাই ফ্যান চালিয়েছে। আর আজকে এই দুইজনে, ওই একজন এই একজন, আজকে আর কালকে হেভি দায়িত্ব দিয়েছে, মা দিয়ে দিয়েছে সব দায়িত্ব, বলছে তোমাদের উপর সব দায়িত্ব, তাই না মা?
বাড়ির বউ আমাদের দায়িত্ব থাকবে না, কত দায়িত্ব আমাদের।
করো,
কালকে হচ্ছে আমাদের বাবার দিবাসী, তো এই বছর হচ্ছে গিয়ে একটু ওই ছোট বাচ্চাদেরকে নিয়ে একটু বাল্যভোজন করাবে, তো সেই সব দায়িত্ব এই বউ আর ওই বউয়ের উপর।
ইয়েস ইয়েস
আজকে একটু বাজার টাজার করতে যাবে। ওদিকে আমি পনির সকালে অর্ডার দিয়ে দিয়েছি, হ্যাঁ পনির অর্ডার দিয়ে দিয়েছি, কালকে যখন ওরা যাবে নিয়ে আসবে, বা আজকে রাতে বানালে আনতে পারে।
বলে দিয়েছো?
আর সব বাজার ঘাটগুলো আজকে করবে না, আজকে করবে তো?
হ্যাঁ হ্যাঁ, সবজি।
হ্যাঁ আজকে করবে।
কালকে নিয়ে আসবে।
সব বাচ্চাদের বলা হয়ে গেছে, সব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব
বাচ্চাদের সবাই
বাচ্চা কাচ্চা বলতে এই একটু আশেপাশে সব বাচ্চা কাচ্চা,
আমাদের বলে গেছে, যারা পড়তে আসে তারা।
আর পড়তে টড়তে আসে পোলট্রির কাছে, সেই বাচ্চা কাচ্চা এই একদম, তাই না মা?
হ্যাঁ
এখন বাজে 5:40, মটন নিতে আসলাম ভিজে ভিজে, বাইরে তো বৃষ্টি হচ্ছে সেই লেভেল, ওই যে বাইরে বৃষ্টি হচ্ছে, গাড়ি রেখেছি ওখানে। আর দুপুরবেলায় বাবা টাকা দিয়ে দিয়েছিল, এবারে অটোতে করে আসলে দেরি হয়ে যাবে আমার দোকানে যেতে, এর জন্য বাইকে করে ভিজে ভিজে চলে আসলাম। কিছু করার নেই, ভিজে ভিজেই যেতে হচ্ছে বাড়িতে, কেন কি এক জায়গায় দাঁড়িয়েছিলাম বৃষ্টিতে, তো দেখছি বৃষ্টি কমছে না, কিন্তু ওদিকে দোকান খুলতে হবে আবার, তো সেই কারণে এখন ভিজে ভিজেই বাড়িতে যাচ্ছি। মাথায় রুমালটা বেঁধে নিয়েছি যাতে জলটা না বসে মাথায়।
বাবা রে বাবা, ভিজে ভিজে এসেছি বাবা, কি ঠান্ডা বাইরে।
টুপি টুপি কিচ্ছু নিয়ে যাওনি?
না আরে আমার এমনি দেরি হয়ে গেছে, ঘুম দিয়ে উঠেছি 5টায়, বিকেলবেলা 5টায় উঠেই চলে গেছি মাংসর ওখানে, তখন একদম হালকা পড়ছিল। এইবারে তো ওইখানে গেছি পরে, তারপর তো নেমেছে, সে ভালো জোরে নেমেছে। দিয়ে এক জায়গায় দাঁড়িয়েছিলাম, দেখছি হবে না, তারপর কি করলাম, দোকান দেরি হয়ে যাচ্ছে, তাই ভিজে ভিজে চলে আসলাম। শীত করছে, শীত করছে।
মাথাটা মুছে ভালো করে।
ও দি এখন কটা বাজে দি?
কটা বাজে?
কটা বাজে দেখো, কটা বাজে,
5:30 আনার কথা, 6টায়, এখন 8টা বাজতে যায়।
কটা বাজে? আমি ওই এনে বাড়ি দিয়ে জামা প্যান্ট ছেড়ে গেছিলাম দোকানে, কাস্টমার দিয়েই এখন ফাঁকা হলাম, এখন নিয়ে এসছি এইখানে মাংস। এই নাও রান্না করো এখন, ধরো।
আমি আর পূজাদি পাপা গোলু এখন যাবো বাজারে।
ব্যাগ কই?
ব্যাগ নেবো নেবো নেবো।
ব্যাগ কই?
এত চিল্লায় বাবা রে বাবা, এর নাকি ঠান্ডা লাগছে, কেউ বলবে?
এই তো দেখো,
এই চিৎকার করা ফল। এই জল খা, জল খা। এখনো তিনটে আছে, তাহলে তুই খা, আমরা বাজারটা করে আসি, তারপরে তোকে এসে নিয়ে যাব।
চলো চলো চলো, থাক।
525টা নেবা? নাও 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 নাও, একটু টিপে টিপে নাও। আমাদের সব বাজারই করা কমপ্লিট, এবার বেগুন মটরশুঁটি এগুলো নিলেই হয়ে যাবে। ভালো করে দেখো,
যারা খাবো তারা বুঝবো।
খুদ থাকে না যদি, তাহলে তোমার কপালে দুঃখ আছে বলে দিলাম। আমি দেখো নিজেই দোকানদারি করছি, নিজেই মাল নিচ্ছি। দেখ ঠেলা দেয় কত বড় অসভ্য। এই হয়েছে, এ কত নেবো?
200 200
200 আমরা কাঁচা বাদাম নিচ্ছি, কালকে আলু চিপসে দেবো। ও মাই গড,
যা থাকবে আমরা কাঁচা খেয়ে নেবো।
এই আর অল্প কটা বাকি ছিল 200 হতে। আমরা অনেক দায়িত্ব, যেখানে যাবো সেখানে পাগল করে ছাড়বো আমরা।
দাও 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 দাও, আমার কাছে দাও। দেখো এই দুইজন টোনাটুনি বাজারে বেরিয়েছে, সে পারে না।
না মা
আর ঠান্ডা জ্যাকেট দিয়েছে, ধরো জ্যাকেটটা, এটা ভেজা জ্যাকেট দোকানে দিয়ে গেছে। রানিং এ হাটে আসে আর বাবা রে বাবা, এইভাবে এইভাবে এসছো দুজনে।
হ্যাঁ
আমি প্রথম নিয়েছিলাম ব্যাগটা, আমি প্রথম ব্যাগটা নিয়েছিলাম, বলে কি ঢিকির ঢিকির করে হাটে আমার কাছে দাও, তা আমার কাছে এইটা দিয়েছে। আর ওরা দুজন কি স্পিড, আমি দৌড়াচ্ছি ওদের সাথে।
ও মাই গড,
কেন এখানে রাখবো?
এটা রাখো না, ওইটা রাখো।
এগুলো এই কারি পাতা, কারি পাতা তো ছাদে ছিল।
হ্যাঁ হ্যাঁ কি ছিল সেদিন আমি আনতে গেছি, কোন ডালটা ছেড়বো মায়া নেই।
না ও সব পড়ে গেছে। না না নাই, কারি পাতা পড়ে গেছে সব। জ্বালাও দাদা একটু বক বক করে গেছে,
ও
মটর
ওটা মরে গেছে। আমি না রে পাতা ছাড়বে, শোনেই না কইলে।
বটা।
আমার বয়স হয়ে গেছে না, হাঁটতে পারছি না, তাই না? তুমি হাঁটতে পারতো তো? হাঁটতে পারছে।
আমি ভয় পাইছি, আমি নিজে ভয় পাইছি।
ও দি কতদূর,
এই তো হয়ে গেছে।
তাড়াতাড়ি বাড়ি যাবো তো।
ও বাবা, বাড়ি এলো কোথা দূর।
ও মটন হচ্ছে, ঠান্ডার বাজার। চলে আসুন, আপনাদের নিমন্ত্রণ আছে এই বাড়িতে, চলে আসুন।
এই তো ব্যাগ বাজার করে এসেছি।
হ্যাঁ শিখি তো।
গুড়িয়া
এ দেখো এই ঘরটা গরম না, সারা বাড়ি ঠান্ডা ঠান্ডা খাবার দেখা।
এখানে রান্না হচ্ছে না।
হ্যাঁ
You are mad, oh my god.
আর এখানে আরো ব্যবস্থা আছে দেখো, এখানে এরকম ব্যবস্থাও আছে।
তুলে খাবার, তুলে খাবার,
হুম
হয়নি না এখনো?
তুলে খাওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ
ওই তো, ওই তো
কি গো শর্ট পাবে তুলে তুলে খাই।
হুম কই আমি খাইনি,
খাইনি, খালি গালটা খালি আমি একটু তোলা।
ভাতের মধ্যে দিয়ে দিস, হয়ে যাবে।
আমি খাইনি, আমি খাইনি,
হ্যাঁ ওই দেখবি এখন জিভে কুসুম লাগানো খায় নাই।
ভাতের মধ্যে দিয়ে হয়ে যাবে।
কি করে খিদা পাইছে না?
আমি আর ডিম খাবো না, আমারটা খাওয়া হয়ে গেছে, আমি খাবো না।
ঠিক আছে, হিসাব ছাড়াই।
খাবা না? ইয়ার কি মারো
না ডিম আর লাগবে না আমার।
আমি তো তখনই বলছি
আমাকে চেক করতে দিয়েছে নুন হয়েছে কিনা, নরম হতে দিয়ে হয়েছে, নরম হয়েছে কিনা। দিদি নরম এখনো হয়নি, একটু বাকি আছে, ঠিক আছে। আর নুনও হয়নি কিন্তু, বলছি একটু নুন লাগে,
ওরে আমি নুন খাওয়াবো, পুরো নুন ঠিক আছে, সবাই তিনজনে খেয়েছি।
দাও একটু দিয়ে যাও, মুখে দিয়ে যাও,
নুন লাগে গো বলছি।
দিয়ে যাও।
কি দেবো ঝোল?
মাংস।
না।
তুমি এই ঠান্ডায় ভিগিয়ে এনেছো মাংস।
আমাদের এই মেয়েটার কি হয়েছে গো? চুপচাপ বসে আছো কেন?
বলে
চুপচাপ বসে আছো কেন? হাতি ধরে। আর ওই একজন দেখো, ওই যে মাঝে মাঝে মির্গি রোগ ওঠে ওর, মির্গি রোগ। কি করছো ওখান দিয়ে? হ্যাঁ ব্যাট বের করছো ওখান দিয়ে? দেখো। আর পাপা সে কোথায় ঠিক খোঁজ নেই, ওর মা খুঁজতে গেছে। বাজছে দেখো 11টা বাজতে যায়, 5 মিনিট বাকি। ও কোলারে কোথায় খুঁজতে গেছে, তারপর এসে খাবে, তারপর বাড়ি যাবো আমি।
হবে, আর লাগবে না।
চপ দাও এখানে। এই চলে এসছে গরম গরম বিরিয়ানি, সাথে আসে একটা আলু আসে।
ধোয়া ওঠা বিরিয়ানি। তুমি তো ডিম খেয়ে নিয়েছো।
বৌদি বৌদি সুন্দর হয়েছে?
হাড় দেখে তুলিস, প্রতিদিনই সলিড দিস, সলিড খাই।
বাহ মাম্মাম সুন্দর হয়েছে। আহা কি খালি খাবো নাকি মাটন ফাটন দেবা?
কিছু দেবে না, খালি খাও।
দিচ্ছে দিচ্ছে।
খালি
দিদি কি বলছে তোমার বউকে?
কি বলে
বলছে তো বরকে জিজ্ঞেস করতে হাড় কটা হচ্ছে।
জানি না।
গেছে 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 গেছে।
ঠিক আছে,
এ আমার ফোনটাও আজকে বিরিয়ানি খেয়েছে, আমার সাথে তোমরা আজকে বিরিয়ানি খেয়েছো গো।
বিরিয়ানি খাইছে।
দিদি হাতের এত
বিরিয়ানির মধ্যে পড়ে গেছে ফোনটা জানো।
আলু বিরিয়ানি
হেভি হয়েছে, আমাকে ফোনটা তুমি বানাতে হেভি হয়েছে।
যদি একটু সাইড দেবে
দেখ
আরে দিদি তুলে নিয়ে আসুক, ঝোল নিয়ে আসিস।
আমার একটু মাংস দিও।
স্যালাড দেবো,
একবারে নিয়ে আসতে পারো নি, আবার ওইখান থেকে আবার এখানে আসবে, দিদির কষ্ট হয় না নাকি এত কষ্ট করে রান্না করে?
যাও
শসা দেবো, ও ঠান্ডা দেবো দুটো,
ও দি আসো তো।
না।
পেঁয়াজ দিই।
আজকে হাড় দেয়নি না, কম দিয়েছে না?
দিয়েছে খুব কম, রাখো আমি নিচ দিয়ে দিচ্ছি, পারবো না গরম না।
ও নিচ দিয়ে দিচ্ছে, দাও দাও দাও।
ওর ধার দে, ও নিয়ে নিক, ওর ধার দে।
না না তুমি দাও তো দি।
আমি হাঁড়ি দিচ্ছি। এই পেঁয়াজ কি?
ব্যাস সুন্দর সুন্দর। ও আরো দেবা?
ব্যাস কেন মাঝে পেঁয়াজ
দাও, ব্যাস সুন্দর সুন্দর। টাকা দিও না।
আমাকে মাংস দাও।
দাও দিচ্ছি।
আর দেবো ক্যালসিয়াম?
আমার একটু ক্যালসিয়ামের দরকার, তাই এটা দিয়ে ক্যালসিয়াম নিচ্ছিলাম টেনে ঠক করে বেরিয়ে গেল।
বৌদির নাকে অনেক ক্যালসিয়াম আছে না বৌদি?
তুমি খাও, তোমার বৌদি তোমার জন্য ফ্রিতে রেখেছে ক্যালসিয়াম,
আমি তো বলিনি আমার ক্যালসিয়াম লাগবে, ও বলছে আমার ক্যালসিয়ামের দরকার, ওটা তো টেনে টেনে খাচ্ছে করে।
তোমারও দরকার।
বৌদিও তো টানছে কখন যেরকম করে।
বেচারা শান্তিতে খাইতেও পারলো না।
হ্যাঁ প্রচুর ঠান্ডা লেগে গেছে।
আমার ওটা দেখে মায়া লাগছে, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে ঠান্ডা। লাস্টে বুলটিরা বলছি যা একটু ড্রপটা এনে নে নাকে।
সকালবেলা গরুকে দিতে গেছে তো, তখন ঝিরিঝিরি বৃষ্টি পড়েছে, সেইতে ভিজেছে খুব আনন্দে।
না না ভেজে নি, ওই ঠান্ডা হাওয়াটা লাগছে সকালে 9টার সময়, তাও 9টার সময় কুয়াশা ছিল আজকে, ওই ঠান্ডা হাওয়াটা লেগেছে।
তাহলে ও
এই ছাতাটা সঙ্গে নিয়ে আইছে, বলে কি আমার হেলমেট নিয়ে যাব।
এই নাকের ড্রপ দিয়েছে,
এই যে এই যে এই যে দুষ্টুটা, এই যে।
নাকের ড্রপ দিয়েছে।
চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি, কারণ কি কালকে সকালে এই ম্যামদের অনেক কাজ রয়েছে, অনেক সকাল সকাল উঠতে হবে, তাই না?
হ্যাঁ এই তো, হ্যাঁ অনেক কাজ আছে।
তো এই পর্যন্ত সবাই ভালো থাকো, সবাইকে ভালো রাখো, আমাদের সাথে থাকো চ্যানেলটা।
ছোট মার হাত ধর, ছোট।
সাথে থাকো।
টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.